প্রিয় বন্ধুরা, আমরা অনেক সময় দেখে থাকি যে খরচ ছাড়াই ভেড়া পালন, এটা কি আসলে সম্ভব? প্রিয় বন্ধুরা, এটা আসলেই সম্ভব, কিন্তু এই জন্য আমাদের কিছু জিনিস থাকা দরকার, যেটা থাকলে আমরাও খরচ ছাড়াই ভেড়া পালন করতে পারবো। জিনিসগুলো কি বা জিনিসটা কি? জিনিসটা হচ্ছে চরণভূমি। আপনার যদি নির্দিষ্ট পরিমাণে খোলামেলা জায়গা, পতিত জমি, আম বাগান, লিচু বাগান, নদীর ধারে খোলা জায়গা, এগুলো যদি থাকে, আপনি খরচ ছাড়াই ভেড়া পালন করতে পারবেন। কিভাবে? কারণ ভেড়া সবচেয়ে বেশি ভালোবাসে বা পছন্দ করে চড়িয়ে চড়িয়ে ঘাস খেতে। এখন অনেকে আবদ্ধ পদ্ধতিতে পালন করেন। এই পদ্ধতিতে আমি মনে করি যে ভেড়াগুলো পর্যাপ্ত পরিমাণে সঠিক বা যেগুলো তার প্রয়োজনীয় ঘাস তারা সেগুলো পায় না। যেটা তারা পায় সেটা শুধুমাত্র চাষ করা ঘাস কিংবা দানাদার খাদ্য। কিন্তু যখন তারা চরণভূমিতে চড়িয়ে চড়িয়ে ঘাস খায়, সেখান থেকে তারা নানা রকম ঘাস সংগ্রহ করে, গাছের লতা পাতা থেকে শুরু করে যেগুলো আগাছা আছে সেগুলো নানা পুষ্টিতে পরিপূর্ণ, যেগুলো ভেড়া খায় এবং এইগুলো ঘাস খেয়ে ভেড়াগুলো নিজের শরীর ঠিক রেখে সুস্থ রাখে এবং সবল থাকে। আর এই জন্যই খোলামেলা বা চরণভূমিতে পালন করলে কোনো রকম খরচের প্রয়োজন হয় না। যারা পালন করতেছেন তারা জানেন, খরচ বলতে শুধু এইটুকুই হয়, সেটা হচ্ছে যে আপনার মেডিসিন বা ভ্যাকসিনেশন, এবং যখন কোনো ট্রিটমেন্ট দেওয়া হয় বা টিকা দেওয়া হয় এই সময় শুধু খরচটা হয়। তাছাড়া এমনিতেই ভেড়ার কোনো তেমন রোগ নাই, কারণ ভেড়ার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। শুধু তাদের এইটুকু দেওয়া যায়, যেমন পিপিআর টিকা, তারপর কৃমির ডোজ। আর এদের রোগ বলতে আপনার কিছু সময় যে রোগগুলো হয়, যেমন ঠান্ডা লেগে যায়, তারপরে সর্দি হয়, তারপরে গাল ফুলা, এই রোগগুলো সাধারণত হয়। আবার অনেক সময় যেহেতু এখন গরম পড়ছে, এই সময় আবার হিট স্ট্রোক হয়, অতিরিক্ত গরমের কারণে ভেড়াগুলো মারাও যায়। তো এই রোগগুলাই সাধারণত ভেড়ার মধ্যে দেখা যায়, তাছাড়া অন্য কোনো রোগ দেখা যায় না, দেখা গেলে খুব কম দেখা যায়। আর এই জন্য অবশ্যই আপনাকে ভেড়াকে পর্যাপ্ত পরিমাণে খাওয়া দাওয়া দিতে হবে এবং প্রয়োজনীয় যে ওষুধগুলো আছে সেগুলো দিতে হবে। আমাদের এলাকায় অনেক মানুষ ভেড়া পালন করেন, আপনি বললে বিশ্বাস করবেন না হয়তো, তারা ভেড়ার পিছনে এক টাকা খরচ করে না। এটা সত্য কথা, ভেড়ার পিছনে তারা এক টাকাও খরচ করে না, কারণ আমাদের দিকে পর্যাপ্ত পরিমাণে চরণভূমি আছে যেখানে ভেড়াগুলো চড়িয়ে চড়িয়ে ঘাস খেতে পারবে। নদীর ধার আছে, তারপরে আমের বাগান আছে, লিচুর বাগান আছে। কোনো কোনো সময় দেখা যায় যে একটু সংকট পড়ে যায়, কারণ আমের বাগান, লিচুর বাগান এগুলোতে ঘাস মারা বিষ লাগাই দেয়। আর পরে তখন দেখা যায় যে সব ভেড়াগুলো, সব গরুগুলো নদীর ধারে নিয়ে চলে আসে। কিন্তু তাও মনে করেন যে যেটুকু একটা ভেড়ার প্রয়োজন বা যেটুকু ভেড়া খাওয়া, তারা সেই নদীর ধার থেকে পেয়ে যায়। পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে, কারণ আমাদের লোকগুলো তেমন চাষ করে না ঘাস, এই জন্য তারা চরণভূমির উপর নির্ভরশীল। আর চরণভূমি যেহেতু আমাদের দিকে পর্যাপ্ত পরিমাণে আছে, সেক্ষেত্রে তার কোনো রকম টাকা খরচ হয় না। আর আপনাদের দিকেও যদি চরণভূমি থাকে, আপনারা ভেড়া পালন করে দেখুন, দেখবেন যে আপনারা খরচ একদম 0% কমে যাবে। আর একটা কথা, আপনারা ভেড়া কেনার পর পরেই লাভ করার আশা করেন যে ভেড়া কিনলাম এখন তো আমার লাভ হবে। কিন্তু ভাই একটা কথা কি, অবশ্যই আপনি যে ভেড়া কিনলেন লাভ তো করবেন, কিন্তু এই জন্য আপনাকে পরিশ্রম করতে হবে টানা 1 বছর 2 বছর, তারপর আপনি সফলতা পাবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই 1 বছর 2 বছর আপনাকে সঠিক পরিমাণে ভেড়াকে খাওয়া দাওয়া থেকে শুরু করে সঠিক যত্ন নিতে হবে। আপনি যদি ঠিক মতো যত্ন সেবা না করতে পারেন তাহলে কীভাবে আপনি ভালো উৎপাদন পাবেন বা কীভাবে ভালো ভেড়া পালন করে সেখান থেকে বাচ্চা উৎপাদন করতে পারবেন। আপনি যতই ভালোভাবে ভেড়া পালন করতে পারবেন ততই আপনার খামারে ভালো বাচ্চা উৎপাদন হবে। এই জন্য আপনাকে সঠিক পরিমাণে পর্যাপ্ত পরিমাণে এদের যত্ন নিতে হবে, খাওয়া দাওয়া দিতে হবে এবং আনুষঙ্গিক যে কাজগুলো আছে যেমন গোসল করানো, এগুলো করতে হবে। তার সাথে আপনি ভেড়া যেখানে রাখেন বা যেখানে রাখছেন সেই জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। যেমন মাচাগুলো পরিষ্কার করতে হবে, মেঝেগুলো পরিষ্কার করতে হবে, শুকনো খড় এগুলো বিছিয়ে দিতে হবে, চট থাকলে চটগুলো রোদে শুকাতে দিতে হবে। তারপর ভেড়া যদি ঠান্ডা লাগে আশেপাশে এগুলো ঢেকে দিতে হবে, যেগুলো লাল বাতি আছে বা হলুদ বাতি আছে 100 ওয়াটের সেগুলো দিতে হবে, যাতে করে ভেড়াগুলো গরম থাকে শরীরগুলো। তারপরে যদি মশার উপদ্রব বাড়ে তাহলে কয়েল জ্বালাই দিবেন নিচে বা আশেপাশে। তারপরে মনে করেন যে অনেক সময় কি বলে মা ভেড়াকে একটু আলাদা আলাদা রাখার চেষ্টা করবেন, কারণ মা ভেড়া হয় কি অনেক সময় একসাথে যদি মা বা গাড়ল তারপরে পাঠা যেগুলো বাচ্চা দেয় এগুলোকে যদি একসাথে রাখা হয় তারা প্রচুর পরিমাণে ঢিসাঢিসি করে। এই জন্য এদেরকে আলাদা রাখবেন, কারণ অনেক সময় মা গাড়লের পেটে বাচ্চা থাকে, আর এই বাচ্চাগুলো যদি একটা গুঁতা খায় পাঠার কাছ থেকে, তারা জন্ম নেওয়ার আগেই মারা যাবেন, আর জন্ম নেওয়ার পরে কোনো সমস্যা দেখা যাবে মারা যাবে। এই জন্য তাদেরকে একটু আলাদা বা সেপারেট করে রাখার চেষ্টা করবেন, যাতে করে তাদেরকে ঠিক মতো সেবা যত্ন করা যায়। আর চেষ্টা করবেন ভেড়া বাচ্চা দেওয়ার 1 মাস বা 2 মাস আগে হালকা পরিমাণে 200 থেকে 250 গ্রাম দানাদার খাদ্য সরবরাহ করার চেষ্টা করবেন। এতে একটা বলা যায় যে ভালো মানের বাচ্চা আপনি পেতে পারেন। আর যেটা বললাম, যদি আপনার চরমভূমি থাকে পর্যাপ্ত পরিমাণে তাহলে আপনার কোনো রকম খরচ হবে না বলে আমি মনে করি। কিন্তু মেন হচ্ছে আপনার চরণভূমি। চরণভূমি থাকলেই আপনি বিন্দাসে এবং স্বাচ্ছন্দ্যে ভেড়া পালন করতে পারবেন। আর যদি না থাকে তাহলে কষ্ট হবে, ঘাস চাষ করতে হবে, তারপরে ঠিকমতো সেবা যত্ন করতে হবে, তারপরে অনেক ঝামেলা আছে যদি জন্মভূমি না থাকে। আর যদি থাকে তাহলে আপনি স্বাচ্ছন্দ্য মতো ভেড়া পালন করতে পারবেন। এ হচ্ছে বিষয়। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কারা জন্মভূমি থাকলে ভেড়া পালন করতে পারবেন খরচ ছাড়া, আর কারা পারবেন না। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।